রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। হে মানুষ, তোমাদের আইন ও বিধানদাতা একজন। অতঃপর যারা পরকালের উপর বিশ্বাস স্থাপন করে না, তাদের অন্তরসমূহ এমনি সত্য অস্বীকারী হয়ে পড়ে এবং এরা নিজেরাও হয় অহংকারী। আর আল্লাহ তাআলা কখনো অহংকারীদের পছন্দ করেন না। নিঃসন্দেহে আল্লাহ তাআলা জানেন এরা যা কিছু গোপন করে এবং এরা যা কিছু প্রকাশ করে তিনি তাও জানেন। যখন এদের জিজ্ঞেস করা হয় তোমাদের প্রতিপালক কি অবতীর্ণ করেছেন, তখন তারা বলে তা হচ্ছে আগের কালের উপকথা ছাড়া আর কিছু নয়। ফলে শেষ বিচারের দিন এরা নিজেদের পাপের ভার পূর্ণ মাত্রায় বহন করবে। এরা সেদিন তাদের পাপের বোঝাও বহন করবে যাদের এরা জ্ঞান ভিত্তিক কোনো প্রমাণ ছাড়া গুমরা করে দিয়েছিল। সেদিন ওরা যা বহন করবে তা কত নিকৃষ্ট। এর আগেও অনেক মানুষ বিধিবিধানের বিরুদ্ধে চক্রান্ত করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের সমস্ত চক্রান্ত এবং চক্রান্তের ইমারত তার ভিত্তিমূল থেকে নির্মূল করে দিয়েছিলেন। তারপর তাদের এই চক্রান্তরূপী ইমারতের ছাদ তাদের উপরই ধসে পড়ল এবং তাদের উপর এমন বহু দিক থেকেই আযাব এসে আপতিত হলো যা তারা কল্পনাও করতে পারেনি। অতঃপর কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওদের আরো বেশি লাঞ্ছিত করবেন। তিনি তাদের জিজ্ঞেস করবেন, তোমাদের কোথায় আমার সেই সব অংশীদার যাদের ব্যাপারে তোমরা মানুষদের সাথে বাক বিতণ্ডা করতে? যাদের সঠিক জ্ঞান দেওয়া হয়েছিল তারা বলবে, অবশ্যই যাবতীয় অপমান, লাঞ্ছনা ও অকল্যাণ আজ অস্বীকারীদের উপরই আপতিত হবে। এরা হচ্ছে তারা ফেরেশতারা এমন অবস্থায় যাদের মৃত্যু ঘটায় যখন তারা নিজেদের উপর অত্যাচার করতে থাকে, জুলুম করতে থাকে। অতঃপর তারা আত্মসমর্পণ করে বলে, আমরা তো কোনো মন্দ কাজ করতাম না। ফেরেশতারা বলবে, হ্যাঁ, তোমরা যা কিছু করতে আল্লাহ তাআলা সেই সম্পর্কে সম্যক অবহিত রয়েছেন। সুতরাং আজ জাহান্নামের দরজা সমূহ দিয়ে তোমরা আগুনে প্রবেশ করো।
সেখানে তোমরা চিরদিন থাকবে। অহংকারীদের আবাসস্থল কত নিকৃষ্ট। অপরদিকে আল্লাহ ভীরু ব্যক্তিদের বলা হবে, তোমাদের প্রতিপালক তোমাদের জন্য কি অবতীর্ণ করেছেন? তারা বলবে, হ্যাঁ, তা তো এক মহাকল্যাণ। যারা ভালো কাজ করে তাদের জন্য এই দুনিয়াও কল্যাণ রয়েছে, আর পরকালের ঘর তো হচ্ছে আরো উৎকৃষ্ট কল্যাণ। আল্লাহ ভীরুদের এই আবাসস্থল কত সুন্দর, চিরস্থায়ী এক জান্নাত যাতে তারা প্রবেশ করবে, যার ফলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। সেখানে তারা যা কিছু কামনা করবে তাই তাদের জন্য মজুদ থাকবে। এভাবেই আল্লাহ তাআলা আল্লাহ ভীরুদের প্রতিফল দান করেন। এরা হচ্ছে তারা ফেরেশতারা যাদের পবিত্র অবস্থায় মৃত্যু ঘটাবে। তারা তাদের বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। দুনিয়ায় তোমরা যে ভালো কাজ করতে তারই কারণে আজ তোমরা জান্নাতে প্রবেশ করো। ওরা কি শুধু এই জন্যই অপেক্ষা করছে যে তাদের কাছে ফেরেশতারা অবতীর্ণ হবে কিংবা তোমার মালিকের পক্ষ থেকে কোন আযাবের হুকুম আসবে? এদের আগে যারা এসেছিল তারা ঠিক এমনটি করেছে। এদের উপর আযাব পাঠিয়ে আল্লাহ তাআলা কোনো অত্যাচার করেননি, কোনো জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে। অতঃপর তাদের উপর তাদের মন্দ কাজের শাস্তি আপতিত হলো। এক সময় তাই তাদের পরিবেষ্টন করে নিল, যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে বেড়াত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।